এ দুনিয়ার মুসলমান শুনে নাও, কন্যা ডাকতে বলে, বাবা এ আমার আব্বা জান, আমার আব্বা জান। দেখলাম বালকটা যুবকটা হাসতে হাসতে বাড়ির ভিতরে ঢুকলো, কানতে কানতে বাইর হল। বলে, মা রে, ওই যুবকটা একটা চিঠি নিয়ে আসছে হাতে করে, নবীজির লেখা চিঠি লেখছে, তোরে বিয়ের পায়গাম দিছে, ইতি লেখছে রহমাতাল লিল আলামিন। কাব্বা কি হলো? আমি আমার পছন্দই নেই, তারে ফিরাইয়া দিছি, তারে আমি ফিরাইয়া দিছি। মেয়ে ডাকতে বলে, আমার বাবা জান গো, আপনি কত বড় ভুল করছেন আমার আব্বা জান, আপনি যাকে ফেরত দিলেন আপনি কাজটা ভালো করেন না। যে নবীরে না বানাইলে কুল কায়নাত হতো না, যে নবীরে না পাঠাইলে আসমান জমিন হতো না, যে নবীরে না বানাইলে এই কুল কায়নাত কিচ্ছু হতো না, যে নবী হবে জান্নাতের সরদার, কুল কায়নাতের জান্নাতীদের সরদার, সেই নবীর হাতের লেখা চিঠিখানা আপনি অবমাননা করলেন। বাবা গো, ওই চিঠিখানা যদি রাসূল ফিরে পায়, আমার নবী বড় কষ্ট পাবে গো আমার আব্বা। আমি মেয়ে বলতেছি বাবা, আমি ওই ছেলেটাকে বিয়ে করতে রাজি। জোরে বলো মারহাবা, আরো জোরে বলো। বাবা, আমি আর একটা মিনিট দাঁড়িয়ে নয়, ডাক দাও। ওই ছেলে যদি ফিরে যায় আমার নবী কষ্ট পাবে, ওই কাসওয়াত যদি ফিরে যায় আমার নবী কষ্ট পাবে, আমার আব্বা জান। আর এই দুনিয়া তো 60 বছরের জিন্দেগি, এই দুনিয়া তো 50 বছরের জিন্দেগি, এই দুনিয়া তো 80 বছরের জিন্দেগি, এটা হেলায় হেলায় চলে যাবে রে আমার আব্বা জান। যেখানে আবাদান আবাদান চিরস্থায়ী থাকবো জান্নাতের মধ্যে আমার বাবা জান গো। আমার নবীর চিঠি আমার কাছে, আমার মাথার তাজ, আমার জান্নাতের ঠিকানা। আমি রাজি বাবা, তাড়াতাড়ি ডাক দাও, ওই যুবক যেন ফিরে না যায়। বাবা ডাক দেয়, কালাই, আমারে ডাকতেছেন নি? হ্যাঁ, তোরে ডাকতেছি, ফিরে। কালা দৌড়তে চলে আইসা, সোয়াদ আমার ডাকতে, আমার মেয়ে রাজি। সুবহানাল্লাহ বলেন না। কি বলছে? এই কথা বলেন, আমার মেয়ে রাজি, তাড়াতাড়ি বিয়ে পড়াই দেন। সুবহানাল্লাহ বলেন না। আরে বাবা, একটু ধৈর্য দরকার না, কোনো সময় নেই, তাড়াতাড়ি বিয়ে পড়াও।
তোমার মেয়ে যেহেতু রাজি হয়েছে বিয়ে দাও। কন্যার বাবা বলে, বাবারে তুমি বিয়ে করবা, তুমি বিয়ে করবা, আমার মেয়ের দেলমোহর দিবা কি? দেলমোহর আসেনি? কয় না, দেলমোহর আমার নবীর সিটি। সুবহানাল্লাহ বলেন না। দিলি দাও, না দিলি যাই। সুবহানাল্লাহ। কি পাওয়ার দেখছেন নি? কয় দিলি দাও, না দিলি যাই। দিবা? দিলি দাও, না দিলি সিটি দাও, যাই ভেগে যায়। দাঁড়া দাঁড়া, আমার মেয়েরে খাওয়াবি কি? কয় সিটি। রাখবি কোথায়? কয় সিটি। কি বিপদে পড়িস রে, কোন পাগল পাঠাইছে, সব সিটি। মেয়ে বলে, আব্বা জান, যুবকের কিছু নাই, কিন্তু আপনার আছে, বাড়ি আছে, গাড়ি আছে, সম্পদ আছে। আব্বা জান, আমার নবীর প্রেমিকা এসে চিঠিখানা হাতে নিয়ে, আমার নবীর ভালোবাসার প্রেমিকা সে একটা পত্র নিয়ে হাতের মধ্যে, আব্বা আপনি কিছু সম্পত্তি দিয়ে দেন, আমার স্বামী বাজারে যায় কিছু কেনাকাটা করে নিয়ে আসুক, আমার জন্য কিছু শাড়ি, কিছু কাপড়, কিছু গহনা কিনে নিয়ে আসুক, আমার স্বামীরে খুশি হইয়া কিছু দেন। সুবহানাল্লাহ বলেন না। কন্যার বাবা বলে, আসওয়াদ শোন, যেহেতু মেয়েরা দিয়ে আর কথা বলতে পারছি না, এখন ল এই কিছু হাদিয়া নে, এটা নিয়ে বাজারে যাবি, বাজারে যা কিছু চুড়ি কিনবি, কিছু ফিতা কিনবি, কিছু মালা কিনবি, কিছু শাড়ি কিনবি, গহনা বিয়ের কেনাকাটা নিয়ে তাড়াতাড়ি আয়। আসওয়াদ কয়, যাচ্ছি, দেরির সময় নাই, দোষ শুরু করছেন বাজারে। বাজারে যাইতেছিলেন দৌড়াইয়া, মাঝপথে যাইয়া আসওয়াদ শুনতে পাইল নবী গো, আসওয়াদ মাঝপথে যা শুনতে পাইল কে যেন বলে, নবীর প্রেমিক রে, তুই না নবীরে ভালোবাসিস, তুই না নবীর জন্য পাগল, আজকে তুমি বিয়ের সিঁড়িতে বসতে যাচ্ছ, দিকে আমার নবী যুদ্ধের ময়দানে রে, আমার নবী শত্রু পক্ষের সঙ্গে যুদ্ধের ময়দানে। আসওয়াদ রে, তুমি নবীর ভালোবাসো, তুমি যাও বিয়ের ময়দানে, ওদিকে আমার রাসূলুল্লাহ যুদ্ধের ময়দানে। আসওয়াদ আল্লাহ, আমি বিয়ের সিঁড়িতে বসবো না, আরে আমার নবীরে আমি আমার জানের চাইতে ভালোবাসি, বিয়ে লাগবে না, বড় দরকার নাই। রে আসওয়াদ দৌড়ে গেলেন বাজারে, বাজারে যাইয়া ওই বিয়ের কেনাকাটার টাকা দিয়ে একটা তরবারি কিনলেন। সুবহানাল্লাহ, আরো জোরে। একটা তরবারি কিনলেন, তরবারি কিনিয়া তরবারির মধ্যে একটা সুমা লাগায় দে, বলি, ইয়া রাসূলুল্লাহ, আমার সুন্দরী বউয়ের দরকার নাই, দুনিয়ার দরকার না, আপনাকে ভালোবাসি। আরে আমার নবীর গায়ে যদি একটা পাথরের আঘাত লাগে রে, আমি আসওয়াদ সইতে পারবো না। আমার নবীর গায়ে যদি একটা পাথর লাগে রে, আমি আল্লাহর আদালতে কি জবাব দিব? আমার নবী আমার ভালোবাসে, আমিও নবীর ভালোবাসি। আজকে আমার নবীজির যুদ্ধের ময়দানে না জানি রক্ত ঝরে জমিনের মধ্যে। কথা বলিয়া তরবারি নিয়ে যুদ্ধের ময়দানে চলে গেলেন। অনেকগুলো সৈন্যর সাথে মোকাবেলা করে আসওয়াদ দুনিয়া থেকে বিদায় নিয়ে গেল। সবার লাশগুলো টেনে টেনে আনলেন রাসূলুল্লাহ। সাহাবীদের হুকুম দিলেন, সাহাবীরা তোমরা এক একটা করে লাশ আমার সামনে আনো। সমস্ত সাহাবীদের লাশ মুবারক সারি সারি করে রেখে দিলেন। আমার নবী তাকায় তাকায় দেখি, কাপড়ের কাপড়ের ভিতর থেকে মুখটা খুলে খুলে দেখে, গায়ের কাপড় চাদরটা উঠায় উঠায় মুখখানা দেখে। আমার নবী বলে, সাহাবীরা রে, ওই দেখো আমার আসওয়াতের লাশ। নবী ডাকতে বলে, আমার সাহাবীরা রে, এত লাশের ভিতরে আমার আসওয়াতের লাশ আমি দেখতে পাই রে। সাহাবীরা বলে, নবী আসওয়াত রে পাইলেন কই? আপনার আসওয়াদ বিয়ের জন্য পাগল হয়ে গেছে, বিয়ের কেনাকাটা করে নতুন বিবাহ করেছে, উনি যুদ্ধের ময়দানে যায় না। আপনার আসওয়াদ যুদ্ধের ময়দানে আসে নাই, আপনি আসওয়াতে পাইলেন কই? আমার নবী কয়, সাহাবীরা রে, তোমরা তাকায় দেখো রে, ওই লাশটাই আমার আসওয়াতের লাশ। সাহাবীরা দৌড়িয়া গেলেন, দৌড়ায়া যায় যখন মুখের কাপড় ক্ষত বিক্ষত দেহ খানা, আসওয়াতের দেহখানার মধ্যে হাতে শত শত কোপের আঘাত, তরবারির আঘাত, মুখমণ্ডল রাসূলুল্লাহ। সাহাবীরা রক্ত মুছা দিলেন, মুখের রক্ত মুবারক। সাহাবীরা রক্ত মুবারক যখন হাত দিয়ে মুছা দিলেন, আসওয়াতের চেহারা মুবারক ভেসে উঠলেন। এবার সাহাবীরা বলে, হুজুর, আমার আসওয়াত, আপনার আসওয়াত কখন আসলো যুদ্ধের ময়দানে? ও দুনিয়ার মুসলমান, আমার নবী ডাকতে বলে, আমার সাহাবীরা রে, আমার নবী আমার পাগল, আমার আশেক, আমার আসওয়াত দুনিয়ার প্রেমে ধরতে পারে নাই, আমার আসওয়াদ দুনিয়ার কোন প্রেম ঠেকাইতে পারে নাই। আমি রাসূলকে ভালোবেসে জীবন দিয়া গেছে, সুন্দরী মেয়ে তারে প্রেমে ফেলাইতে পারে নাই, দুনিয়ার কোন প্রেমে ফেলাইতে পারে নাই। আমি নবীর প্রেমে এসকে দেওয়ানা হইয়া আমার আসওয়াদ জীবন দিয়া গেছে। জোরে বলো মারহাবা।